এগেনস্টে খার খার নাম লেখা সব দেখার বাদে দেখছেন এক ফ্যামিলির এক বেটি, বৃদ্ধ বেটি, বাড়ি তার খেয়েও নাই, কিন্তু এনর এগেনস্টে খেউর নাম লেখা নাই। যেই ফ্যামিলির দেখভাল খেয়ে কর বা গার্জেন্ট খেয়ে। হজরত উমরের লিস্ট ওখান দেখিয়া কইলা, আমার তো আর কোনো ফ্যামিলিত গিয়া খিদমত করার তো সুযোগ নাই, খরচ রুজ দেওয়ার সুযোগ নাই, সেখানে সব ফ্যামিলি জিম্মা লইলেইছুন গার্জেন টকলে সাহাবা হলে, ও দেখে আর একটা নাম ইনো খালি, তে চলো না আমিও বাড়ির যাই গিয়ে খিদমত। ও তাইন দিনও না রাইত গেছন। রাইত যাওয়ার বাদে দরওয়াজাত গিয়া টাক টাক করলা, ভিতরে থাকিন আল্লাহর বন্দিয়া কইলা খেয়ে। ও তাইন কইলা আমি আল্লাহর বন্দা, কেন আইছো? আমি আইছি যে আপনার এগেনস্টে কেউর নাম লেখা নাই, তে আপনি খানি কুড়া খিতা ফাইন কিলা, আপনার বাড়ির তো কোনো মেয়ে ছেলে হলো তো নাই, জওয়ান হলো নাই, সব শহীদ হয়ে গেছে। আল্লাহর বন্দিয়ে ঘরের ভিতরে থাকেন কইদরা, ও জওয়ান, আমার এক জওয়ানে রায় টানিয়া খানি উনি দিয়া যায়, আমি চিনি না খেয়ে আয়। মাতবালা করিয়া বুঝবা। হজরত উমরে কইলা, ইনো নামও লেখা নাই, আবার খলখলে আনিয়া দেইনো, খেয়ে রে বা মানুষ। ও এক চিন্তাত রইলা। বাদর দিন কইলা চলো আইজ নিয়া দেই, মনে কই নাও আইতে পারেন। আবার গিয়া সামান লইয়া গেলা, দরওয়াজা টাক টাক করলা, আওয়াজ আইলো খেয়ে। কইলা আমি নজওয়ান গে গেছে খাইল যে আইলাম। কইলা কেন আইছো? মা সামান লইয়া আইছি, আপনার জরুরত লাগে যদি আপনি নৌকা। কইলা যে না বেটা লাগতো না, আলহামদুলিল্লাহ এক জওয়ানে আইয়া রাইত আমারে দিয়া গেছেন গিয়া, আমার আর কোনো সামানের দরকার নাই। হজরত উমরে কইলা এটা দেখা লাগবে। সূর্য ডুবিতেও তাই না ইয়া এক কোনাত বই রইছেন, আমরার বাসায় কই উড়িদারর তলে বই রইছেন, মানুষ আইয়া যাইন দেখতাম। রাতকুর সান্নাটা যে সময় ও ধীরে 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 দেখো এক জওয়ান, হ্যাঁ, চাদর উদর উড়িয়া মুখ একবারে ডাকিয়া, মাতবালা করে বুঝবা, মুখ একবারে ডাকা ডুকি করিয়া খলখলে আইসুন খানো। ও বাড়িত আইয়া দরওয়াজা টাক টাক করছুন, ভিতরে থাকিন বুড়ি মায় দরওয়াজা খুলছুন, সামান দিছুন দিয়া ধীরে যাইতরা গিয়া। ও সময় তাইন হো আউড়ে তাকিন কইলে, এ নজওয়ান খাড়াও, কিফ হুনা খাড়াও। তাইন আর করে দি ফিরিয়া চাইন না, ও যাইতা কি বাহানা কইতরা, খাড়াও তুমি খে। হেন কইলা তুমি খে? কইলা আমি উমরে কইয়ার। কইলা তুমি খে? কইলা আমি আবু বক্করে কইয়ার। দূরে কইন সুবহানাল্লাহ। মুসলমানের আমির আর তাইন যে ফ্যামিলির জিম্মেদারি লইছেন ই ফ্যামিলির এগেনস্টে নাম লেখছেন না।
আর আমরার তামাশা কিতা চলে? এক গাঁর এক পরিবার এক রারি বেটির কেউ চিনইন না, কিন্তু গামে আপনি এমন দিনের কর্ম শুরু করলা, দেওয়ার মাঝে দশ হাজারও দিতরা না, পাঁচ হাজারও দিতরা না, কিন্তু এই বেটির ইজ্জতর ফালুদা আপনি মোবাইলের মাধ্যমে আস্তা দুনিয়াত কররা। এটা কোন ধরনের সাহায্য? আপনি আল্লাহ খুশ করাত লাগছেন না, আপনি তো আপনার সংগঠন খুশ করাত লাগছেন। আমার সংগঠনে দেখো খরের কিলা খাম, কিলা জয়ীফ, কিলা ফকির, কিলা হ্যাঁ বেসাহারা অখলরে। আল্লাহ নবীও তো খাম করছেন, কিন্তু কি তরিকায় খাম করছেন না? না, নবী তো ফরমাইতরা ডাইনাতে দিলে বামাতে জানতো না। মানুষের মজাক, মানুষের ইজ্জতর ফালুদা করিয়া এটা ঠিক না। এই রমজানের মাস আবার বাদে যেগুলো সেট হল নানি দেখবা ইগুলোর দরওয়াজার সামনে আর গেটের সামনে ফকির হল কয় কয় ঘন্টা খাড়া থাকুন, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা। সাহেবে গেটও লেখিয়া দিছেন দশটার তাকিন আমি দিমু আল্লাহর বাস্তে। হ্যাঁ, মা বই নকল দশটার তাকিন বার সাইতরা এগারোটা, বারোটা, একটা, দুইটা, তিনটা পর্যন্ত সাহেবর গেট খুলে না। যে চিলচিলাতি দুপুর মধ্যে মা বই নকল গরিব মা বই নকল বুয়াত তখন ও সাহেব যে এসির মধ্যে তুমি তাকরায়, তোমারে যদি নন মাত্র পাঁচটা মিনিট দম করানি হয় ইয়া উবা করানি হয়, আপনার নু নানিয়া দেই দিব। থোড়া বুঝি আমরা দিন রে কিতা বানাইয়া রাখছি আমরা। দিনদারি অত সোজা না। আল্লাহ খুদ ফরমাইতরা ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আমি তো অর্ডার দিয়া না, আর যদি অর্ডার দেই ইবাদত করিও, আমি আল্লাহরে খুশ করার লাগি, রাজি করার লাগি, দুনিয়ার মানুষরে খুশ করার লাগি করিও না। বসাওকাত কিছু মেহফিলের মধ্যে দেখা যায় সাহেবে তানর বুজুর্গ তান ফিরর কথা এমন শুরু করলা, সবটা মিলাইয়া দেখা যায় দুদিন দশজনে বয়ান করইন আমার ভাই হল দশ ঘন্টা, তে দশ ঘন্টার মধ্যে আল্লাহর রসুলের নাম মনে হয় আধা ঘন্টা লুয়ায় না, ফিরর কাহানি আর বুজুর্গর কাহানি মনে হয় সাড়ে নয় ঘন্টা চলে। এগুর নাম তো দিন না, না এটা তো জাহিলি যুগের কাহানি। জাহিল যে গুরু আসলা, নবীর আগর যে গুরু আসলা, বাপদাদার কাহানি কইতা ঠিক আছে, আমার বুজুর্গানে দিন হল আমরা ওলা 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 কোরআন হদিসর মাত মাতিয়া রেফারেন্স দেই না। বয়ান উঠার বাদেও আমার দাদা ফির, আমার বাবা ফির, আমার চাচা ফির, আমার তালই ফির, আমার নানা ফির, ও ফির অকলর গোষ্ঠী উনাইতে উনাইতে সাহেবর আড়াই ঘন্টার বয়ান শেষ। ওটা দিনদারি আমরা।
আমরার বড় গোলালা ফির আসলা, তুমি কিতা? তুমি খাজুরের বিচ্ছি। তারা সারা রাত ইবাদত করতা, তারা সারা রাত বন্দেগি করতা, আমি কিতা করি আর? উলাইকা আবাই, তারা তো আসলা, তারার লাখান তো বনি আমরা। আল্লাহর মাত খোম, নবীদির মাত খোম, কোরআন আর হদিসের আলোচনা খোম, বাস শুরু চলের তো বেয়াদবি মাফ করবা। হযরত উমরে জিগার করলাই লুকাইয়া কেন আও? কইলা আমার উদ্দেশ্য আল্লাহরে রাজি করা। ইফাউত দেখি তোমার স্যান্ডেলও নাই, স্যান্ডেল ফিন্দ না কেনে রাইতাও। জমানার খলিফায় উঠিয়া কইতরা স্যান্ডেল ওতা লাগিন ফিন্দি না, কোনো বাড়ির সামনে দিয়ে আমার আবা দুদিন পড়ে আর স্যান্ডেলের ডাকে দুদিন কেউ ঘুম তাকে উঠি দেয়, আর কেউর দুদিন ঘুম ডিস্টার্ব হয়ে যায়, স্যান্ডেল ফিন্দিতরা না। নবীদের হুকুমর গিদা তুড় মুড় করি আমরা পেশ করিয়ার, নবীদের হুকুমর জনজা গড় তাকিন বার বার করিয়ার। কোরআনের আয়াত হদিসের মধ্যে আল্লাহ কিতা চাইতরা, কিতা কইতা চাইতরা, থোড়া তো আমরা বুঝি, গেহরাইয়ের মধ্যে যাই, আসল দিন উম্মতরে আমরা দেই, বানাউটি দিন তাকিন উম্মতরে আমরা সরাই। সকাল বিকাল ইমাম সাহেব ফার্স্টবার ডাকাইতরা মসজিদ ফজরন নমাজ আও জোহরন আল্লাহর আওয়াজ দিতরা, আল্লাহ কইতরা যে ও আমারে ডাকো তুমি তাই। ইমাম সাহেব মাকির মধ্যে ডাকিতরা, মুয়াজ্জিন সাহেব ডাকিতরা আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহর দিকে দিয়াও, হাইয়া আলাস সালাহ, নমাজের দিকে দি, আও নমাজের দিকে দি। হর নমাজও দুইবার করিয়া কইতরা আও নমাজের দিকে দি, আও কামিয়াবির দিকে দি, কইতরা নানি? তে পাঁচ ওয়াক্তর নমাজও কয়বার দশবার করি কোয়াও। কিন্তু আমার এতেকাদ বানাইল, আমার বিশ্বাস বানাইল, মসজিদে আইলে আমার কামিয়াবি হইতো না, আমিও মজারও গিয়া দুদিন হন সজদা করি, হন গীতা হইব আমার কামিয়াবি আইব। হন গিয়া ছাগল ছাড়াই, হন দুদিন গিয়া মুরুখ ছাড়াই, হন গিয়া দুদিন সিন্নি করিতে হন আমার গীতা হইব, খাম বনবো। আল্লাহর ঘর মসজিদ আইয়া কইলে ইনো বনতো না। ও ধরনের এতেকাদ বিশ্বাস আমরা বানাইয়া রাখছি। আল্লাহরে ইয়াদ করি, আল্লাহরে ডাকি, আল্লাহরে কই। কোরআনও আল্লাহ কইতরা ওলাও এক হালাত আইব, সময় আইব, আও আসাদ্দু যিকরা, তোমাতান বাপ দাদার তোমাতান পূর্বজগুলোর নাম তুমি তাই আল্লাহর লাখান লওয়া শুরু করবা, এর তাকিন বেশি করবা তুমি তাই। আর এটা তো আই আর্স এক এক।